নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। তবে আজকে কিন্তু কোনো টিউটোরিয়াল বা কোনো লেসনের ভিডিও কিন্তু আমি এটা বানাচ্ছি না। জাস্ট আমার আজকে একটা দুপুরবেলা আমি ইউটিউব ক্রিয়েটর স্টুডিও, আপনারা যারা ইউটিউব একটুখানি জানেন যে ইউটিউবে কীভাবে কমেন্ট বা রিপ্লাই করতে হয় বা অ্যানালিটিক্স চেক করতে হয়, তার জন্য একটি অ্যাপ আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও। তো সেই অ্যাপ আমি ব্যবহার করার সময় একটা কমেন্ট আমার চোখে পড়লো, এই কমেন্টটা যেটা আপনারা দেখছেন স্ক্রিনে। তো প্রথমে কমেন্টটা আপনাদের আমি একটু পড়ে শোনাই। আচ্ছা স্যার, আপনি তো সবই কি, ঠিক আছে, আমি এটা ধরলাম সবাইকে উনি লিখতে চেয়েছেন, ঠিক আছে। তো সবইকে গেনের, আচ্ছা এটাকে ধরলাম গানের ব্যাপারে, সরি ওটা বাপারে হয়ে গেছে। আচ্ছা আপনার ভিডিও বানানটাও ঠিক নেই, তে কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে বলেন অনেকে। আচ্ছা এখানে কোনো দাড়ি কমা নেই, সুতরাং আমি বুঝতে পারছি না এখানে আমি কোথায় থামবো আর কোথায় পড়বো। আচ্ছা তারপর অনেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস, শেয়ার করে, কিন্তু আপনি কৌর, KOUR, আমি এটা ধরলাম কারোর কমেন্টে কোনো রিপ্লাই বা রেসপন্স করেন না, তাহলে, আচ্ছা এখানে আমি কোন জায়গাটা ঠিক দাঁড়াবো সেটাও বুঝলাম না, তাহলে আপনার চ্যানেলে, আচ্ছা চ্যানেল বানানটা একটু দেখার মতো, গ্রোথ হবে কি করে, তারপরে হয়তো কমা বা দাঁড়ি ছিল, হতে পারে আপনার কাছে যারা শেখে, যাদেরকে আপনি চেনেন, তাদের হাই মানে বুঝলাম না, আচ্ছা তাদেরকে আমি এটা ধরে নিলাম, তাদেরকে আপনি গুরুত্ব দান, আচ্ছা দেন ধরলাম, আননোনদের অ্যাভয়েড করে যান, এটা একদম ঠিক নয়। আচ্ছা এখানে কোনো কমাও নেই এখনো পর্যন্ত। সবাইকে সমানভাবে দেখা উচিত, আমার কথা হয়তো আপনার খারাপ, আচ্ছা খারাপকে খারাপ বলছে, ঠিক আছে, লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবে সত্যি। যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, তারপরে কিছু ইমোজি। আচ্ছা আমি এটা আমি জাস্ট দুপুরবেলায় আমি এটা কমেন্টটা পড়লাম, তো আপনারা ওই কমেন্টটা দেখলেন স্ক্রিনে। তো চাইলে এটা আপনার আমার লেটেস্ট ভিডিও, মানে আমি লাস্ট যে ভিডিওটা করেছি সেই ভিডিওটিও কিন্তু সেই ভিডিওটিতেই এই কমেন্টটি। তো আচ্ছা, ইনি বলতে চাইছেন যে আমি যে আমার প্রত্যেকটা ভিডিও বলি না যে আমি সবার কমেন্ট পড়ি, সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তো উনি এটাই বলতে চাইছেন যে আপনি তো ভিডিওতে বলেন যে আপনি সবাইকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, তো এগুলো আমরা সবাই করি, কিন্তু আপনি কারোর কমেন্ট বা ইয়েতে রেসপন্স করেন না। আচ্ছা, এটার কতটা সত্যি কি কতটা মিথ্যে আপনারাই দেখুন না, আসুন দেখি। আচ্ছা, এইবার আমি আমার চ্যানেলে গেলাম, ঠিক আছে। তো চ্যানেলে যাওয়ার পর আমি আচ্ছা আমার রিসেন্ট যে ভিডিওস, এখানে ভিডিওসে ক্লিক করলাম, ভিডিওসে ক্লিক করে লেটেস্ট আমি এখানে ক্লিক করলাম, লেটেস্ট। এবার আমার একদম লেটেস্ট যে ভিডিওসগুলো সেগুলো প্রথমে আসবে। তো এবার দেখি আমি কি করেছি, মানে কমেন্টে রিপ্লাই করেছি বা কমেন্ট দেখেছি কি না, আসুন আপনারাই দেখুন। আচ্ছা, ভিডিওটা ক্লিক করলাম, ভিডিওটা পজ করলাম, কমেন্ট সেকশনে গেলাম, এখানে নিউজটা ক্লিক করলাম। তো নিউজটা একদমই তার কমেন্টটাই সবার উপরে, সেটাও রিপ্লাই করেছি, আপনারা দেখতে পারেন। তারপরে প্রত্যেকটা আপনি পরপর দেখুন যে ওয়ান রিপ্লাই বলে কিছু আছে কি না, ঠিক আছে। প্রত্যেকটা আপনি খেয়াল করুন, প্রত্যেকটা খেয়াল করুন। আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছে লাভ you dear baby, তো এখানে আমি জানি না কি কমেন্ট করবো, সেজন্য আমি কমেন্ট করিনি, কিন্তু রেসপন্স করেছি হার্ট দিয়ে। আচ্ছা, তারপরে বাদ বাকি প্রত্যেকটা আমি কিন্তু রিপ্লাই করেছি, ঠিক আছে। আপনারা নিজেরাও এটা চেক করে নেবেন, ঠিক আছে, গেল। আচ্ছা, তার আগের ভিডিওটা দেখি, পজ করলাম। আচ্ছা দেখুন রিপ্লাই আছে কিনা আপনারা নিজেরাই দেখুন, ঠিক আছে। আচ্ছা, আরও একটা ভিডিও দেখি, যে কোনো একটা ভিডিও র্যান্ডম আমি চুজ করি, ধরুন এইটা। তো এইটার কমেন্টটা একটু চেক করি, নিউয়েস্টে ক্লিক করলাম যাতে সবাই বুঝতে পারে। দেখুন রিপ্লাই দিয়েছি কিনা দেখুন। আচ্ছা, আর দেখাচ্ছি না, কারণ আপনারা নিজেরাই আমার ভিডিও চেক করলে নিজেরাই বুঝতে পারবেন যে আমি রিপ্লাই দিই কি রিপ্লাই দিই না। তো এইটা ভিডিও করার আমার একটাই উদ্দেশ্য, আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা এরকম আমাকে কমেন্ট করেন, তো সবাইকে কিন্তু এই ভিডিওটা কারোর স্পেশালি কারোর উদ্দেশ্যে না, এরকম যারা আমাকে কমেন্ট করেন আমাকে মিথ্যে প্রমাণ করার জন্য যে আমি রিপ্লাই দিই কি না বা আমি রেসপন্স করি কি না, তো আপনারা এটা করে কি মজা পান বা কি আনন্দ পান আমি জানি না। আমি চেষ্টা করি আমার দিক থেকে অনেস্ট থাকার। দেখুন, ইউটিউব একটা ফ্রি প্ল্যাটফর্ম আমি মনে করি, যেখানে আমি তো ইউটিউব থেকে বহুত কিছু ইনকাম করি না বা আর্নিং করি না, যাই আমি চেষ্টা করি আমি যেটা শিখেছি সেটা সবাইকে ফ্রিলি বোঝানোর, কারণ এই প্ল্যাটফর্মটা অনেকটা বড়, সারা বিশ্বের সবাই কিন্তু আমরা এই ইউটিউবটা অ্যাক্সেস করতে পারি, যে কোনো কিছু শিখতে পারি। তো এক্ষেত্রে শেখাটাই হচ্ছে বড় কথা, যে আমি শেখাতে বা বোঝাতে পারছি কিনা আপনাদের আমার এক্সপিরিয়েন্সটা। তো সেখানে কিন্তু আমি বারবারই বলি যে একটা কথা, যে আপনারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং আমি বলি যে প্রত্যেকটা কমেন্ট যে আমি আপনাদের পড়ি। তো এটাই তার উদাহরণ। তো আশা করি আপনাদের এই বিষয়ে আর কোনো ডাউট থাকবে না যে আমি রিপ্লাই করি কি না করি, ঠিক আছে। তো এরপরে আমার নতুন নতুন ভিডিওস আসবে, তো প্রত্যেকটা ভিডিও কিন্তু ইনফরমেটিভ হবে। তো সিমিলারলি ওগুলো কিন্তু আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট যেগুলো করেন ওগুলো করবেন। আমার এটুকুতে ভালো লাগে, আমি আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত হই, ঠিক আছে। তো এইটাই ছিল আজকের এই ভিডিওতে বলার। তো কেউ কারোর উদ্দেশ্যে এটা বলার না, জাস্ট টু ইনফর্ম যে আমি সবাইকে রিপ্লাই করি এবং সবার রেসপন্স করি, সবার রেসপন্সগুলো আমি ফলো করি এবং তাদের রেসপন্স দেওয়ারও চেষ্টা করি। তো এই ছিল আজকে ভিডিওটা, আমি এখানে শেষ করছি, আর কিছু কিছু বলতে চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে রেয়াজ করবেন। ধন্যবাদ।